আল্লাহ দিয়াও পরীক্ষা করেন, আবার কেড়ে নিয়েও পরীক্ষা করেন। আল্লাহ যেটা দেন সেটা নেয়ামত, আর যেটা দেন না সেটা হিকমত। যেটা দিয়ে আবার কেড়ে নেন সেটাই পরীক্ষা। ধৈর্যের পর যেটা দেন সেটা কুদরত। সমস্ত কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
কিভাবে সরিষা ইলিশ রান্না করতে হয় আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। এইখানে দেখতে পাচ্ছেন সাইজ করে নেওয়া ইলিশ মাছের পিস। তো এখন চলুন তাহলে মূল রান্নায় চলে যাই। এখানে সরিষা, কালো সরিষা নিলাম, ব্লেন্ড করে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, জিরা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, কাঁচামরিচ সব আছে। এখন আমি কড়াইতে তেল গরম করতে দিলাম, সরিষার তেলে রান্নাটা করব। সবগুলো উপকরণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু রান্না করে নিব মশলাগুলো। মশলাগুলো ভালোভাবে কষানো হইলে সরিষাটা আমি দিয়ে দিব। দিয়ে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মশলাটা ভালোভাবে সরিষার সাথে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি হচ্ছে একটু পানি দিব, দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব যে ভালোভাবে কষানো হওয়া পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন কালারটা, তা কষানো হয়ে গেলে আমি হচ্ছে মাছটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি পাঁচ মিনিট মশলার সাথে মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিব, ঢাকনাটা দিয়ে দিব। কষানো হয়ে গেলে আমি হচ্ছে এখানে ঝোলের পানি দিয়ে দিব ভালোভাবে রান্নাটা হওয়ার জন্য। রান্নাটা হয়ে আসলে আমি হচ্ছে মাখো মাখো যখন ঝোলটা হয়ে আসবে সরিষা ইলিশের, তখন হচ্ছে আমি নামিয়ে পরিবেশন করে নিব। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর যারা আমার ভিডিওগুলো এখনও দেখেননি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করুন, বেল আইকন নোটিফিকেশনটা বাজিয়ে রাখুন, যে নতুন নতুন রান্নার ভিডিও দেখতে আমার চ্যানেল থেকে ঘুরে আসুন। যে আশা করি আমার রান্নার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বাজে কোনো মন্তব্য কেউ করবেন না। এই যে আমার রান্নার ফাইনাল লুকটা দেখেন, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিব। তারপর হচ্ছে যখন রান্নাটা হয়ে আসে তখন আমি তিন চারটা আস্ত কাঁচামরিচ দিয়েছি যে একটা ফ্লেভার আসার জন্য। এখন আপনারা বলতে পারেন যে আপনি কাঁচামরিচ তো কেটেও দিয়েছেন, তারপরেও দিলাম ফ্লেভার হওয়ার জন্য।